সোমবার রাজধানীর সিদ্ধি আশ্রম এলাকার দুই দোকানে অভিযান চালায় সদর এনফোর্সমেন্ট টিম। এই টিমে খাদ্য দপ্তর, ওজন ও পরিমাণ দপ্তরের আধিকারিকদের পাশাপাশি সদর মহকুমা প্রশাসনের আধিকারিকরাও সামিল ছিলেন। সদর এনফোর্সমেন্ট টিমের সদস্য প্রদীপ ভৌমিক জানান, এদিন প্রথমে ওনারা রাজধানী বটতলা বাজারে আলু পেঁয়াজের মূল্য যাচাই করে দেখছেন। তারপর একটা অভিযোগের উপর ভিত্তি করে সিদ্ধি আশ্রমে শিব দুর্গা ভ্যারাডাইজে একটা অভিযোগের উপর ভিত্তি করে সিদ্ধি আশ্রম শিব দুর্গা ভ্যারাডাইজে অভিযান চালানো হয়। দেখা যায় এই দোকানে ঠান্ডা পানীয় অধিক মূল্যে বিক্রয় করা হচ্ছে। পাশাপাশি সেখানে একটি কেকের দোকানে অভিযান চালানো হয়, সেখানে বহু অনিয়ম ধরা পড়েছে। উভয় দোকানের বিষয়ে সদর মহকুমা শাসকের নিকট রিপোর্ট জমা দেওয়া হবে বলে জানান তিনি। একই সাথে খাদ্য দপ্তরের অধিকর্তাকে এই বিষয়ে অবগত করা হবে বলে জানান তিনি।
অনেকগুলি আমরা দেখতে পাচ্ছি, সেগুলি কোনো কবে তারা কিনেছে, কোথা থেকে কিনেছে, কোনো কিছুই নেই। এবং মালিকরা আমরা এখানে খবর করা সত্ত্বেও উনি আসেনি। সেখানে ম্যানেজার আছে, ওনাকে জিজ্ঞাসাবাদ চলছে। আমাদের সাথে ফুড সেফটি আছেন, আমাদের সাথে লিগ্যাল মেট্রোলজি আছেন, নিয়ম মোতাবেক তারা কাজ করছেন। পরবর্তীকালেও এই জারি থাকবে।